যাই হোক, বাংলাদেশ এ দল এবারও শিরোপা থেকে বঞ্চিত। এই আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা গল্প বলি। নিজেকে ফিট রাখার জন্য সাধারণত অফ ডে গুলোতে একটু মাঠে যাই সকাল সকাল, সেখানে যে একটু ফুটবল ম্যাচ খেলি। এরকমই একটা ঘটনা ঠিক মাসখানেক আগে একটা মিনি স্টেডিয়ামে গিয়েছিলাম। সকালে যেয়ে দেখলাম যে স্টেডিয়ামটা এত সুন্দরভাবে সাজানো যে কোনো একটা cricket ম্যাচ হয়তো হবে। আমাদেরকে নির্দেশনা দিয়েছিল যেন 8:30টার মধ্যেই আমাদের ফুটবল ম্যাচটা শেষ করি। ঠিক 8:30টার পরপরই দেখলাম উইকেটে টস অনুষ্ঠিত হওয়ার জন্য দুজন ক্যাপ্টেন আসলো, এর সঙ্গে আম্পায়ার এবং আরেকজন ব্যক্তি আসলেন। দুইটা একাডেমির মধ্যে একটা cricket ম্যাচ হবে, এটা একটা প্রস্তুতিমূলক ম্যাচ। কিন্তু ওই একাডেমির বাচ্চাগুলোর বয়স আমার কাছে মনে হয়েছে এই 15-16, এর বেশি না। আমি একটু দাঁড়িয়ে দেখলাম টসটা কেমনভাবে হয়। টসটা দেখলাম, টসে জিতলো একটা ক্যাপ্টেন। ক্যাপ্টেন জেতার পরে তিনি সিদ্ধান্ত নিলেন তিনি ফিল্ডিং করবেন। বেশ ভালো কথা। আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পরে আমি দুই ক্যাপ্টেনকে একটু ডাকলাম এবং যে ক্যাপ্টেন টসে জিতেছিল তাকে বললাম, তুমি কেন ভাই আজকে টসে জিতে ফিল্ডিং নিলা, এর পিছনে কারণটা আসলে কি? সে আমার মুখের দিকে তাকিয়ে থাকলো, স্পেসিফিক কোনো উত্তর দিতে পারে নাই। সিরিয়াসলি বলছি। আমি বললাম, আগে রাতে কোনো বৃষ্টি হয় না এই মাঠে, যত সুন্দর ওয়েদার, এই ওয়েদারে মাঠে এক ফোঁটা ঘাসের উপর শিশিরও নেই, তাহলে এই তোমার ফিল্ডিং নেওয়ার পেছনে আসলে রিজনটা কি? সে মুচকি হেসে বলল, আমি ভাই এটা ব্যাখ্যা দিতে পারছি না, এটা আমার ম্যানেজমেন্ট জানে। তার মানে বুঝতে পারলাম তার ওই একাডেমির কোচ বা সেখান থেকে সিদ্ধান্ত এসেছে তুমি টসে জিতে ফিল্ডিং নিবা। আমি তাকে বললাম, দেখো তোমাদের যে এজ এবং আমি এই গরমের মধ্যে আমি যেটা লক্ষ্য করে দেখছি, তোমরা হয়তোবা আগে ফিল্ডিং করে খুব বেশি ভালো কিছু করতে পারবে না, বিশেষ করে পরবর্তীতে ব্যাটিংয়ে যে ওই এনার্জিটা ফিল করবা। এবং একটা রিকোয়েস্ট করেছিলাম, তুমি আমাকে অন্ততপক্ষে তোমার ম্যাচের রেজাল্টটা জানিও। পরে শুনলাম তারা বেশ বড় ব্যবধানেই হেরেছে ম্যাচটা। কারণ হচ্ছে একটাই, ওই তারা কিছুই জানে না টসে জিতে নিতে হবে ফিল্ডিং, তাদের কোচরা শিখিয়েছে। ভাই আকবর আলী, আপনি এই এমার্জিং এশিয়া কাপ বা এই রাইজিং স্টার এই যে টুর্নামেন্টটা খেলতে গেলেন, 4টা ম্যাচে টসে জিতলেন, 4টা ম্যাচে ফিল্ডিং নিলেন, ভিন্ন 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 প্রতিপক্ষ, ভাই কারণটা আসলে কি? ফাইনাল ম্যাচ পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তান সবচেয়ে শক্তিশালী বোলিং অ্যাটাকের দিক থেকে, কিভাবে স্বপ্ন দেখেন পাকিস্তানের মতো দলের বিপক্ষে রান তাড়া করে জিতবেন, সেটাও ফাইনাল ম্যাচ। আপনাদের দলের সেই সামর্থ্যবান ক্রিকেটারের নামটা কি?
কার এত বড় সাহস রয়েছে এই ফাইনাল ম্যাচে রান তাড়া করে ম্যাচ জিতাবে? আমি ভাই সত্যি বাংলাদেশি কোনো লেভেলের কোনো ক্রিকেটারের এই সাহস দেখি না, তারা রান তাড়া করে ম্যাচ জিততে পারবে। ভাগ্যিস ইন্ডিয়ার বিপক্ষে টস হেরেছিলেন বিধায় তারা ব্যাটিংয়ের আমন্ত্রণ পেয়ে ওই 194 রান করতে পেরেছিল বাংলাদেশ। শেষ দুই ওভারে 50 রান করেছিল। শেষ দুই ওভারে যদি বাংলাদেশের 25 রান 30 রানের প্রয়োজনও হয়, তাও কিন্তু ম্যাচ জিততে পারে না। আজকে খুবই লাকি যে শেষ পর্যন্ত ম্যাচটা সুপার ওভারে গড়িয়েছে। তবে শেষ পরিণতি পরাজয়, এবং এই পরাজয়ের মূল যে ভুল সিদ্ধান্ত সেটা হচ্ছে টসে জিতে ফিল্ডিং। এটা আমি সবসময় বলে এসেছি, বাংলাদেশ কেন ভাই টসে জিতে চেস করার এই সিদ্ধান্তটুকু তোমরা নিবা। এবার আসি 2 নম্বর পয়েন্ট। পুরো টুর্নামেন্ট খেললো বাংলাদেশ একদম সেম বেস্ট ইলেভেন নিয়ে, একটা পরিবর্তন করে নাই। প্রথম দুই ম্যাচ জিতে সেমিফাইনাল নিশ্চিত, তৃতীয় ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে একটাও পরিবর্তন আসলো না, বুঝলাম না কেন। কিন্তু ফাইনালে এসে দুইটা পরিবর্তন, তাও আবার একজন ব্যাটসম্যান সরিয়ে একজন বোলার নেওয়া হয়েছে, মৃত্যুঞ্জয় এবং মাহফুজুল ইসলাম রাব্বি, দুজনকে নেওয়া হয়েছে, একজন বোলার এবং একজন ব্যাটসম্যানকে সরিয়ে। হ্যাঁ, একটা জায়গায় হতে পারত, এর আগে কোনো ম্যাচেই কিন্তু আবু হায়দার রনি ভালো বোলিং করতে পারে নাই। আবু হায়দার রনির প্রতি ট্রাস্ট ছিল টিম ম্যানেজমেন্ট, সে হয়তো বা ব্যাটিংয়ে কিছুটা পুষিয়ে দিবে। তাহলে কেন ভাই লাস্ট ম্যাচে আপনারা নিলেন না? সিক্স বোলিং অপশন হিসেবে তাকে তো নেওয়া যেত, 1-2 ওভার বোলিং করাইতেন, অ্যাটলিস্ট ব্যাটিংয়ের কাজটা তো হইতো, সেটাও নিলেন না। আমি অন্ততপক্ষে বিশ্বাস করি দলের সবচেয়ে সলিড ব্যাটসম্যান আরিফুল ইসলাম, একটাও ম্যাচ খেলানো হয় নাই, একটাও ম্যাচ পায় নাই। সে মাঠের কোন দিকে শট খেলতে পারে না। সবচাইতে বড় ভোগান্তির জায়গা হচ্ছে আমাদের 6 ওভারের পর থেকে খুব ভালো কিছু আমরা করতে পারি না আমাদের ব্যাটসম্যানেরা। আরিফুল ইসলাম আমার কাছে অনেক পছন্দের একজন ব্যাটসম্যান এবং ওই জায়গায় সে বেশ কার্যকরী, মাঠের চারপাশে খেলতে পারে, বিশেষ করে তার যে রিভার্স সুইপগুলো ওয়ান অফ the best. Bangladeshi ব্যাটসম্যানদের মধ্যে আমার কাছে মনে হয় মুশফিকের চেয়েও পারফেক্ট রিভার্স সুইপ আরিফুল ইসলাম করতে পারে। তাকে আমরা একটাও ম্যাচ খেলাই নাই, আমাদের ওই ধারণাই নাই আরিফুল টি-20 খেলতে পারে। এটা হচ্ছে আমাদের মানসিক অবস্থা, আমাদের স্ট্র্যাটেজি একদম অ্যাবসোলিউটলি একটা রং প্রসেস। আমরা নেগেটিভ থট নিয়ে cricket খেলছি, যে কারণেই যত ধরনের অ্যাপ্লিকেশনই অ্যাপ্লাই করি না কেন রেজাল্ট জিরো, এবং এই জিরোর মাধ্যমেই বারবার হতাশ হয় বাঙালি জাতি। এই অ্যাপ্রোচ, এই ধরনের টেকনিক্যাল জায়গায় যদি পরিবর্তন না করতে পারে, বাংলাদেশের ফলাফল ভাই কখনোই আসবে না। সিরিয়াসলি বলছি, কখনোই আসবে না।